করে দিয়েছে, যেখানে এর ডিটেলস তারা বর্ণনা করেছে। এবং আমি মনে করি জামাত ইসলামী যেভাবে ক্যালকুলেশন করেছে বাংলাদেশের বাজেটের যে অ্যাবিউজগুলো হয় এবং এক্সট্রা ইউজ যেগুলো হচ্ছে এগুলো যদি রিডিউস করা যায় এবং মেকানিজমটা যদি সঠিকভাবে গড়ে তোলা সম্ভব হয়, তাহলে এই ইশতেহার শতভাগ বাস্তবায়ন করা সম্ভব হবে।
আপনার কি মনে হয় কোন দিকটা আরেকটু বেশি গুরুত্ব দিলে বাংলাদেশের জন্য ভালো হতো?
অবশ্যই যুব শ্রেণীকে বেশি গুরুত্ব দিতে হবে, যেটা জামাত ইসলামী অলরেডি দিয়েছে। এবং আমাদের দেশের বড় বড় যে ক্রাইসিসগুলো, এগুলো যদি আইডেন্টিফাই করি, প্রথমত হচ্ছে বেকারত্ব সমস্যা, এবং আমাদের এখানে ডিসগাইজ আনএমপ্লয়েডের সংখ্যা, আন্ডার আনএমপ্লয়েডের সংখ্যা, প্রিকশনারি আনএমপ্লয়মেন্টের সংখ্যা অনেক অনেক বেশি। এই আনএমপ্লয়েডগুলোকে যদি রিডিউস করা যায় তাহলে দেশের যে সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা আমরা বলি, অর্থাৎ ইনকাম ডিসপারশন লেভেলটা যে হাই বা গিনি কোএফিসিয়েন্টের ক্ষেত্রে যে হাই লেভেলের ইনকাম ডিসপারশনগুলো আমরা দেখতে পাই, এগুলো রিডিউস করা সম্ভব। অর্থাৎ বাংলাদেশে মাথাপিছু আয় যেটা বাংলাদেশে এখন ধরা হয় দুই হাজার আটশো মার্কিন ডলার, এটা তো শুভঙ্করের ফাঁকি। কার্যত পাঁচ শতাংশ মানুষের কাছে এদেশে বিরানব্বই শতাংশ সম্পদ জিম্মি হয়ে আছে। এই সম্পদগুলো ডিসেন্ট্রালাইজ করা, কটেজ ইন্ডাস্ট্রিগুলো গড়ে তোলা, এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যদি করা সম্ভব হয়, কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব হয় এবং সমাজের প্রত্যেকটা সেগমেন্টে আলাদা আলাদা ধরা, অন্টারপ্রেনিয়ারশিপ ক্রিয়েট করা, তাহলে আনএমপ্লয়মেন্ট রিডিউস করা সম্ভব হবে এবং ইনকাম ডিসপারশন রিডিউস করা সম্ভব হবে, যেটাকে ম্যাসিভ লেভেলে তাদের ইশতেহারে তারা আইডেন্টিফাই করেছে। দ্বিতীয় হচ্ছে দারিদ্রতার ব্যাপারগুলো, আমাদের দারিদ্র সীমার নিচে যারা বসবাস করে প্রায় ছয় কোটি চল্লিশ লক্ষ মানুষ এই মুহূর্তে দারিদ্র সীমার নিচে বসবাস করছে, এটা একটা হিউজ একটা অ্যামাউন্ট। এই ছয় কোটি চল্লিশ লক্ষ মানুষ হচ্ছে টোটাল আমাদের পপুলেশনের ওয়ান থার্ড। এই পপুলেশনগুলোকে তারা হচ্ছে তাদের বেসিক নিডসগুলো স্যাটিসফাই করতে পারে না, যেমন শিক্ষা, বস্ত্র, খাদ্য, চিকিৎসা, এই সেবাগুলো আইডেন্টিফাই করতে পারছে না তারা বা অ্যাভেল করতে পারছে না। এই জায়গায় জামাত ইসলামী কনসার্ন দিয়েছে যে যারা হচ্ছে বিলো the poverty line, তাদের পভার্টি লাইন থেকে উঠিয়ে নিয়ে আসার জন্য একজন ঝাড়ুদার, যিনি ঝাড়ুদার অথবা হচ্ছে চা শ্রমিক অথবা গার্মেন্টস শ্রমিক, তার ন্যূনতম মজুরিগুলো সেট করে দেয়া, তাদের সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থাগুলো করে দেয়া, এই বিষয়গুলোকেও অনেক বেশি এমফাসাইজ করা হবে যাতে তারাও স্বাবলম্বী হয়ে কর্মসংস্থানে ইন্টারেস্ট নিতে পারে। আরেকটা বড় প্রবলেম আমাদের সোসাইটিতে, সেটা হচ্ছে করাপশন, যেটা এভরি হায়ার করাপশন। আমাদের সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের আন্ডারে বাংলাদেশ গভর্নমেন্টের এক লক্ষ বিশ হাজার কোটি টাকা বাজেট করা হয়, যেটা টোটাল বাজেটের এক ছয় ভাগের এক ভাগ। এই সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামগুলো সবসময় অ্যাবিউজ হয় এবং আমরা দেখতে পেয়েছি এগুলো সরকারে যারা থাকে সেই সরকারের কর্তা ব্যক্তিরা, এমপি, মন্ত্রী এবং রুট লেভেল পর্যন্ত যারা কাজ করে অথবা আমলা পর্যায়ে, এই টাকাগুলো সঠিকভাবে সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের আওতায় ব্যবহৃত হয় না। এই জায়গায় জামাত ইসলামী দুর্নীতিমুক্ত একটা সমাজ উপহার দিয়ে সোশ্যাল সেফটি নেটের সম্পূর্ণ টাকাগুলো যাদের কাছে যাওয়ার তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ তারা চেষ্টা করবে। এমনভাবে তারা প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করেছে রাষ্ট্রের এবং এই প্রবলেমগুলো রিডিউস করার জন্য কি করণীয় সেগুলো তারা তাদের ইশতেহারে বর্ণনা করেছে। আমি মনে করি এই ইশতেহারটা হচ্ছে যুগোপযোগী এবং মানে মডার্ন এই সোসাইটির জন্য, আল্ট্রা মডার্ন সোসাইটির জন্য অনেক বেশি উপযোগী। বর্তমান লেবার ইকোনমি থেকে যেভাবে ক্যাপিটাল ইকোনমিতে শিফট হচ্ছে, এই শিফটিংয়ের ক্ষেত্রে এই ইশতেহারটি অনেক বড় পজিটিভ কিছু মেসেজ দিচ্ছে মানুষের বেসিক নিডস কীভাবে ফিল আপ করবে সেই বিষয়গুলোতেও তারা খুব বেশি গুরুত্ব দিয়ে ইশতেহারকে তারা গড়ে মানে মানুষের সামনে, জাতির সামনে উপস্থাপন করার চেষ্টা করছে।
ঠিক আছে, thank you.